এই পরিস্থিতির মোকাবেলা যে কেউ হতে পারে, এই জন্য আমাদেরকে শিক্ষা নিতে হবে আল্লাহ রাব্বুল আলামিন কুদরত সম্পর্কে। কারণ ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছুর উপরে ক্ষমতা রাখেন, ক্ষমতাবান সেই রব্বুল আলামিনকে আমাদেরকে স্মরণ রেখে আজকে যারা ক্ষমতা হারা হলো আর যারা ক্ষমতা পেল, আবার ভবিষ্যতে যারা ক্ষমতা পাবে, এই লোকগুলোকে আমরা স্মরণ করে দিতে চাই আয়াতের মাধ্যমে ক্ষমতা স্বল্প সময়ের জন্য, এবং প্রকৃত ক্ষমতার মালিক আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কিছুদিনের জন্য ক্ষমতা দেন। যেরকম কাইফা তা'মালুন, মানুষের আমল কি হয়, শাসকরা তোমরা দায়িত্ব নেওয়ার পরে প্রজাদের সাথে কেমন ব্যবহার করো, এই জিনিসটা আমি তোমাদেরকে দেখার জন্য ক্ষমতা দেই। আবার যখন আমি আল্লাহ রাগ হয়ে যায়, তোমাদের উপরে নারাজ হয়ে যায় জুলুমের কারণে, আমি এক থাপ্পড় মেরে তোমাদের কাছ থেকে ক্ষমতা ছিনাই নেই। ভাইরা আমার, এইভাবে করে দুনিয়ার মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা নেওয়ার জন্য বলতেছেন, দুনিয়ার মানুষেরা তোমরা যখন ক্ষমতা গ্রহণ করো, ক্ষমতা পাওয়ার পরে তোমরা মক্কর শুরু করে দাও, পরিকল্পনা করো কিভাবে আমি চিরদিন ক্ষমতায় থাকবো, আজীবন ক্ষমতায় থাকবো। এইভাবে তোমরা প্রশাসন চালাও, প্রশাসনকে ঢেলে সাজাও, আমলাদেরকে তোমরা নিয়োগ দাও, বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন পদে তোমরা তোমাদের পছন্দের লোকগুলোকে তোমরা বসায় দাও। তোমাদের উদ্দেশ্য থাকে ওয়ামাকারু মাকরাউ ওয়ামাকারনা মাকরাউ ওয়া হুম লা ইয়াশউরুন। আমার ক্ষমতাটা যেন স্থায়ীভাবে থাকে, আমার ক্ষমতাটা যখন কখনো হাত ছাড়া হয়ে না যায়, কিন্তু কখন কোনভাবে ক্ষমতা ছিনাই নেব। কারণ প্রত্যেক অত্যাচারী শাসক, স্বৈর শাসক তার পতনের সকল ছিদ্রটা সে বন্ধ করে রাখে, কিন্তু একটা ছিদ্র সে বন্ধ করতে পারে না। যে ছিদ্রটা দিয়ে আসলে তার পতনটা হবে সে বুঝতে পারে না, এই ছিদ্রটা সে খোলা রাখে এবং ওই ছিদ্রটা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার পতন ঘটায় দেয়। আজকে ঠিক আমাদের এই শাসকরা যারা এতদিন ছিল, তারা মনে করেছিল আমার তো সব কিছু আমার হাতে, সেনাবাহিনী আমার হাতে, বিজেপি আমার হাতে, পুলিশ বাহিনী, আনসার বাহিনী, সকল কিছু আমার হাতে, প্রশাসন হাতে, আমলারা হাতে, আমার দলের নেতা কর্মীদের হাতে অস্ত্র দেওয়া আছে, তো সমস্যা কি? ক্ষমতা তো আমার থেকে কে কেড়ে নেয়? কিন্তু যখন সময় ঘনিয়ে আসলো, মাত্র ছাত্রদের, যে ছাত্ররা রাজনীতি বোঝে না, যে ছাত্রদের ম্যাচুরিটি নেই, তারা শুধু একটা দাবি নিয়ে এমন একটা আন্দোলন শুরু করলো, আর আল্লাহ রাব্বুল আলামিন এই ইশারাটা এমন ভাবে দিয়ে দিল, তাদের মুখ থেকে এমন কিছু কথা বাহির হয়ে গেল। এই কথাগুলো এতদিন তারা বলে বলে মানুষকে ত্যক্ত বিরক্ত করত, মানুষের উপরে তারা এই কথাগুলোর দ্বারা কষ্ট দিত, এই নিজের কথার বলি শিকার তারা হয়ে গেল। তাদের এই কথাগুলো ছাত্ররা মেনে নিতে পারলো না, সহ্য করতে পারলো না, আন্দোলনটা দাবানলের মতো ছড়িয়ে গেল, এমন ভাবে ছড়িয়ে গেল, পুলিশ নির্বিচারে হেলিকপ্টার থেকে গুলি ছুড়ে বিভিন্নভাবে বিজিবি আনসাররা গুলি ছুড়ল, সেনাবাহিনী বিভিন্নভাবে তাদেরকে ঘিরে ফেললো, কিন্তু তারপরেও তাদেরকে থামানো গেল না। এমনকি রাষ্ট্রের মধ্যে, দেশের মধ্যে কারফিউ 144 ধারা জারি করা হলো, কিন্তু আন্দোলনটা যে সময়ে এমন মাত্রা পেল, যে সময়ে পতন তোমার নির্ধারিত ছিল, আল্লাহ রাব্বুল আলামিন আন্দোলনটাকে এমন ভাবে পরিচালিত করলো, ঠিক তোমার যে গণভবন থেকে তুমি রাষ্ট্র পরিচালনা চালনা করতে, আমি এমন ভাবে ছাত্রদেরকে এমন ভাবে তাদেরকে প্রতিরোধ করার শক্তি দিলাম, তারা বঙ্গভবন থেকে শুরু করে রাস্তা, রাজধানীর সকল রাস্তাগুলো, রাজপথগুলো অবরোধ করে যখন গণভবনের দিকে অগ্রসর হতে লাগলো, সেনাবাহিনী পর্যন্ত আটকে উঠত। তিনি চিন্তা করলেন, এইভাবে লক্ষ লক্ষ ছাত্র জনতা নির্যাতিত, নিষ্পেষিত, দীর্ঘদিন যাবৎ তারা নির্যাতন ভোগ করে তারা আন্দোলন করতেছে, এবং তারা আন্দোলনের পূর্ব মুহূর্তে মায়ের কাছে, বাবার কাছে মেসেজ পাঠিয়েছে, ফোনে কথা বলেছে, মা আমাকে বিদায় দাও, যে আন্দোলনে যাচ্ছি হয় সফল হব, না হলে শহীদ হব, বাড়ি ফেরার কোনো সুযোগ নেই, দুইটার মধ্যে একটা আমাদের হবে, বেঁচে থাকলে দেখা হবে, মারা গেলে আমাদের জন্য দোয়া করবে মা। এই বলে যখন তারা কাফনের কাপড়, লাল কাপড় তারা পরিধান করে, প্রতিবাদের কাপড়, প্রতিবাদের ভাষা তারা মুখে নিয়ে যখন আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই আন্দোলনের মাধ্যমে স্বৈর শাসক এমন ভাবে বিতাড়িত করলো, সে ফোন দেয় তার পোষ্য বাহিনীর উপরে, যারা এতদিন নির্ভর করে যে পুলিশ বাহিনীর উপরে সে নির্ভর করত, তাকে ফোন দেওয়া হয়েছে। সকল জায়গা থেকে সে নিরাশ হয়ে গিয়েছে, হতাশ হয়ে গিয়েছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতাটার গুটি ঘুরিয়ে দিয়েছে, কেউ আর কথা শোনে না, কেউ ফোন ধরে না, নিচের দলের লোকগুলো পর্যন্ত ফোন ধরে না। ওই সময় আত্মগোপনে মন্ত্রীগুলো দেশ থেকে পালাতে শুরু করেছে, রাতের অন্ধকারে অনেকে পালিয়ে গিয়েছে, আবার দিনের আলোতে অনেকে আত্মগোপন করেছে। এইভাবে তারা নেত্রীকে একা ফেলে সঙ্গীহীন বানিয়ে ফেলেছে। সেনাবাহিনীর কাছে দাবি জানালো, আমাকে একটা মাত্র বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হোক, আমি জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য দিই, মাত্র 5 মিনিট সময়।
বলল, আপনাকে যদি 5 মিনিট সময় দেওয়া হয় আর এর মধ্যে জনতা যেভাবে আসতেছে যদি গণভবন পর্যন্ত পৌঁছে যায়, আপনাকে বাঁচাবার আমাদের ক্ষমতা থাকবে না। যদি জানটা নিয়ে বাঁচে থাকতে চান এবং যদি আবার রাজনীতি করার যদি আপনার ইচ্ছা থাকে, আপনি এখনই অবস্থান করুন, আমাদের গাড়ি রেডি আছে, হেলিকপ্টার রেডি আছে, আপনাকে পৌঁছে দেওয়া হবে। এবং সাথে সাথে সে বুঝতে পারে আমার সময় শেষ, এবং সে সেখানে পদত্যাগ পত্র স্বাক্ষর করে দেয় এবং তাকে নিরাপদে তার প্রিয় দেশ, এটা নিজের দেশের দেশকে বেশি সুবিধা দিয়েছে। এবং সে নিজে গর্ব করে বলতো, আমি ওই রাষ্ট্রটাকে এত কিছু দিয়েছি, এত পরিমাণ দিয়েছি, তারা কখনো সেটা ভুলবে না। নিজের মুখে সে স্বীকার করেছে। ওই দেশটার কাছে সে চলে যায় এবং ওই দেশের শাসকদের সাথে যোগাযোগ করে কোনো রকমে জানটা ফিরিয়ে সেখানে চলে যায়। কিন্তু ভাইরা আমার, সে ক্ষমতা ছাড়া এক ঘন্টা এক মুহূর্ত পর্যন্ত সে বুঝতে পারে নাই, আমি যে বাহিনীকে এতদিন সুযোগ সুবিধা দিয়েছি, তাদেরকে আমি পদোন্নতি দিয়েছি, যাদের মাধ্যমে আমি বিরোধী দল বিরোধী মতের লোকগুলোকে আমি ধরে ধরে নির্যাতন করেছি, আজকে কিনা আমার বিপদের সময় কেউ পাশে থাকে না, কাউকে আমি পাশে পেলাম না, বরং যে যার মতো করে নিজের আপন জান বাঁচার জন্য সবাই ব্যতিব্যস্ত হয়ে গিয়েছে। লিনানজুরাকুম কাইফা তামালুন, এইভাবে আমি মানুষকে ক্ষমতা দিয়ে তার পরিকল্পনাগুলো আমি লক্ষ্য করি, কিন্তু তারা যতই পরিকল্পনা করুক, আমি রব্বুল আলামিন এমন ভাবে পরিকল্পনা করি, ওয়াহুম লা ইয়াশউরুন, কিভাবে ক্ষমতা ছাড়া হয়ে যাবে, কিভাবে তারা সিংহাসন থেকে তারা রাজপথে আবার চলে আসবে, তারা বুঝতে পারবে না, বুঝার মতো জ্ঞান তাদের থাকবে না। জুলুমের মাত্রাটা তারা এমন ভাবে বেড়ে দিবে তারা বুঝতে পারবে না। এইভাবে তারা মানুষের উপর নির্যাতন করে দুনিয়ার জীবনে কেউ টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই, উতবা সাইবা কেউ টিকতে পারে নাই। দুনিয়ার জীবনে যুগে যুগে যারা শাসন ভার গ্রহণ করবে তাদের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে উদ্দেশ্য করে বলতেছে, ও দুনিয়ার মানুষরা, এই আয়াতে কারিমা থেকে শিক্ষা নাও, কারণ তোমরা যত ষোলকলাই করো না কেন, আমি রব্বুল আলামিনের চেয়ে বেশি ষোলকলা তোমরা করতে পারবে না। এবং এমন ভাবে তোমাদের কাছ থেকে আমি রাষ্ট্র ক্ষমতা ছিনাই নেব, তোমাদেরকে পদচ্যুত করব, তোমাদের ক্ষমতা হারা করব, তোমরা বুঝতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা লক্ষ্য করো, ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম, দুনিয়াতে যারা পরিকল্পনা করেছিল এই পরিকল্পনাগুলোকে নস্যাৎ করে আমি কিভাবে তাদেরকে আমি শাস্তি দিয়েছি, তাদের পরিণতিগুলো তোমরা একটু দেখো, তাহলে তোমরা শিক্ষা পাবে। আন্না দাম্মারনাহু, আমি তাদেরকে নাস্ত নাবুদ করে দিয়েছি। শুধু তাদেরকেই শুধু নাস্ত নাবুদ করি নাই, ওয়া কাওমাহুম আজমাইন, তাদের পুরা জাতি, পুরা দল, পুরা সকল সংগঠনকে আমি এমন ভাবে নাস্ত নাবুদ করে দিয়েছি, তারা আর নিজেকে সে দলের সেই গোত্রের পরিচয় দিয়ে আর সে পরিচয় দিবে না। এমন ভাবে আমি তাদেরকে দাম্মার নাহুম, আমি তাদেরকে নাস্ত নাবুদ করে দেব। এইগুলো আমাদেরকে শিক্ষা নিয়ে চলতে হবে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা অতীত থেকে শিক্ষা নাও। ও শাসকেরা যারা এখন শাসন ক্ষমতায় আছো বা যারা শাসন ক্ষমতা নিবে, যারা শাসন ক্ষমতায় যেতে পারো, এই লোকগুলোর জন্য আমার উপদেশ, আমার সতর্কবাণী হচ্ছে, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আমি তাদেরকে তো আমি আস্ত নাবুদ, তাদেরকে আমি আস্ত দুনিয়া থেকে বিদায় করে দেব, তাদের জাতি সহ কম সহ দুনিয়া থেকে নিষ্পেষিত করে দেব, নির্বাপিত করে দেব, এবং তাদেরকে আমি দুনিয়া থেকে বিদায় করে দেব। এমনকি তাদের বসত ভিটা পর্যন্ত, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতুন, তাদের খাবিয়াতান, তাদের বসত ভিটাগুলো পর্যন্ত বিরান ভূমি হয়ে যাবে। অর্থাৎ তাদের বাড়িগুলো পর্যন্ত আমি জনশূন্য বানাই দেব এবং তাদের বাড়িগুলো মানুষের জন্য নিদর্শন বানাই দেব। বিমা দলামু, তারা যে জুলুম করতো মানুষের উপরে, এই জুলুমের শিক্ষাটা কেমন ভয়ানক ছিল, এই জিনিসগুলা বোঝানোর জন্য আমি মানুষের এই জিনিসগুলা দেখানোর জন্য তাদের বাড়ি ঘর পর্যন্ত আমি বিরান ভূমি বানাই দেব, খালি করে দেব, জনশূন্যহীন বানাই দেব। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঘটনাগুলোর মাধ্যমে আমি যারা ওই সমস্ত সম্প্রদায়ের জন্য যারা জ্ঞান তালাশ করেন, যারা দুনিয়া থেকে শিক্ষা নিতে চায়, ইতিহাস থেকে যারা শিক্ষা নিতে চায়, এই লোকগুলোর জন্য আমি নিদর্শন রেখেছি, শিক্ষা রেখেছি। দুনিয়ার মানুষেরা চাইলে এই ঘটনাগুলো থেকে, এই ইতিহাস থেকে শিক্ষা নিতে পারে, কারণ এই ঘটনাগুলোর পুনরাবৃত্তি আবার হতে পারে যে কোনো সময়। যিনি আগে এই জিনিসগুলো ঘটাইছেন, যে শাস্তি দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বর্তমান সময়ে বা আগামী সময়ে যে কারোর উপরে এই যে শাস্তিটা আবার দিতে পারেন, সেই ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন রাখেন।